আজকের ভিডিও কাতান বেনারসি শাড়ি, নিত্য নতুন ডিজাইন, দু কালারের শাড়ি। দেখুন ডিজাইনটা, দু কালার। এই শাড়িগুলোর দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ধরনের শাড়িগুলো অন্য দোকানে অনেক দাম নিয়ে নেয়, আমাদের দোকানে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন দু কালার শাড়ি। দেখুন দামটা মনে রাখবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন নিত্য নতুন ডিজাইন, ছোট বড়, অল বডি কাজ। এছাড়াও আরও অনেক রঙের আছে, সব রং দেখানো সম্ভব নয়, আমি কিছু রং দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্লুর সঙ্গে চেরি কালার, এটা চাঁচল কাতান বেনারসি শাড়ি। দামটা মনে রাখবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দু কালারের শাড়ি, দু কালার। দেখুন এই একটা নিউ ডিজাইন, বড় বুটি আছে, দেখুন আবার ছোট ফুল আছে। দেখুন ছোট বড় দুটো বুটি দেখুন মিলিয়ে আছে। দাম কিন্তু একই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অল বডি কাজ, বেনারসি কাতান শাড়ি। এটা চাঁচল। এই ধরনের দুটো বুটিও আছে, একটা বুটিও আছে, আপনারা যেটা খুশি নিতে পারেন, দাম কিন্তু একই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই সাতশো পঞ্চাশ টাকায় কাতান বেনারসি কিনতে গেলে আপনাকে আসতে হবে খেজুরহাটি বাজার বারো মাস সেল দোকানে। এটা আঁচল।
আমাদের যেই ভিডিও বারো মাস সেলের যে চ্যানেল আছে, আপনারা ফেসবুকে দেখলে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বিশেষ করে শেয়ার করবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও প্রথম দেখার জন্য। আমাদের চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করা থাকলে আপনারা প্রতিটা ভিডিও ভিডিও দেখতে পাবেন। দামটা মনে রাখবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন, এ একটা খুব সুন্দর ডিজাইন। এই ধরনের অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখুন, এটা হচ্ছে বোতল গ্রিন, সঙ্গে রানি কালারের আছে। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, অনেক রঙেরও আছে। আপনারা ভিডিও দেখে কোন ডিজাইনটা ভালো লাগছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ডিজাইন দেখে ভালো লাগলে স্ক্রিনশট করে রাখবেন পছন্দ হলে। দাম সব একই আছে, দু কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ক্যামেরাতে কেমন আসছে ছবিটা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কাপড়টা কতটা ভালো। গ্রিনের সঙ্গে দেখতে পাচ্ছেন রানি কালার, এটা হচ্ছে আপনার আঁচল। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। রানির সঙ্গে সবুজ আছে, রানির সঙ্গে ব্লু আছে, আবার কোনোটা দেখবেন কুচিটা একটু আলাদা করা আছে, কুচির ডিজাইনটা কোনোটায় চেঞ্জ আছে।
দু কালার শাড়ি, রানীর সঙ্গে সবুজ কালার। দেখুন এটা কিন্তু ছোট বুটির সঙ্গে একটা লতা ফুল, দাম কিন্তু একই। ছোট বুটি বড় বুটি এসব দেখে কোনো বিচার হবে না, সব কাপড়ের একই দাম। কাতান বেনারসির দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছোট বড় বুটির একই দাম। দেখুন এটা রানীর সঙ্গে হলুদ কালার, এটা আঁচল। দেখুন একটা কালারটা দেখুন, রানীর সঙ্গে ব্লু, দেখুন সুন্দর একটা কালার। এর এটা কুঁচা আছে, এটা হচ্ছে আপনার পাড় আছে, আর এটা হচ্ছে আপনার আঁচল আছে। ভিডিও দেখে ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করবেন, একটা ছোট্ট করে কমেন্ট করবেন। ভিডিও না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, পুরোটা দেখলে কি সব ডিজাইন আপনি দেখতে পাবেন। ভিডিও টেনে টেনে দেখলে সব ডিজাইন দেখতে পাবেন না। দেখুন এটা হচ্ছে অফ হোয়াইটের সঙ্গে লাল কালার, দেখুন খুব সুন্দর একটা কালার, অফ হোয়াইট। দেখুন এটা আঁচল। তা ভিডিও আর বড় করছি না, বাকি ডিজাইন আপনারা দোকানে এসে দেখবেন। এখানে ভিডিও শেষ করলাম।